Himanta Biswa Sarma বলেছেন যে কংগ্রেসের সভাপতি ভূপেন বরা যে বিজেপি দলে বেরোবে না তার কি গ্যারেন্টি আছে? একথা এতে অনেক কংগ্রেস নেতাকর্মীর মধ্যে হয়তো কষ্ট লাগতে পারে। তারা প্রশ্ন তুলতেই পারেন যে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করছেন হিমন্ত বিশ্ব শর্মা এভাবে প্রকাশ্যে বলে। কিন্তু সত্যিকার অর্থে যে কোনো নির্বাচনই হোক বা নির্বাচনের পরেই হোক, রাজনৈতিক নেতাদের দলবদল এখন স্বাভাবিক ঘটনা। Assam এর ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে দেখা যায় যে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর পদে আসীন হওয়ার পরেই রূপজ্যোতি কর্মা, সুশান্ত বরগোহাঁই কংগ্রেস ছেড়ে বিজেপি দলে যোগদান করেছেন, পুনরায় এমএলএ পদে নির্বাচিত হয়েছেন। আবার এর পর বা লোকসভার আগে আগে অঙ্কিতা দত্ত, কমলাক্ষ দে পুরকায়স্থ, দ্বিজেন শর্মার মতো নেতারা বিজেপিতে বেরিয়েছেন। আবার বিজেপি থেকে সদ্য আমিনুল হক লস্কর কংগ্রেসে গিয়েছেন। আবার এআইইউডিএফ থেকে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যোগ দিয়েছেন কংগ্রেসে। এভাবে নেতাদের মধ্যে দলবদল চলতেই থাকে। আবার সর্বভারতীয় স্তরে দেখা যায় যে Assam, পশ্চিমবঙ্গ, হরিয়ানা, রাজস্থান, কেরালায় সহ ভারতের প্রায় সব রাজ্যেই নেতাদের দলবদল চলতেই আছে। এখন এটাকে গণতান্ত্রিক পরিবেশের নষ্টের দিকে ইঙ্গিত তুলে কখনোই নেতাদের আটকানো যায় না, সেটা স্বাভাবিক ঘটনা। কেননা দলবদল সাধারণত রাজনৈতিক নেতারা করেন নিজেদের রাজনৈতিক ভবিষ্যতের কথা বিবেচনা করে। কোনো দলই সব রাজনৈতিক নেতাদের ইচ্ছা পরিপূর্ণ করতে পারে না, তাই যে রাজনৈতিক দল সেই সব নেতাদের ইচ্ছা পূরণ করে তারা সেই দিকেই বিরেন। এবং এর জ্বলন্ত উদাহরণ হলো হিমন্ত বিশ্ব শর্মা এবং শুভেন্দু অধিকারী। বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মার কথা অবশ্যই বলা যায়, কেননা হিমন্ত বিশ্ব শর্মাও দলবদল করেই কংগ্রেস থেকে বিজেপি দলে এসেছেন। আর হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে আসার কারণেই Assam এর মুখ্যমন্ত্রী পদে বসতে পেরেছেন। কংগ্রেসে থাকলে হয়তো সে আশা এখনও পূর্ণ হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু বিজেপিতে হিমন্ত বিশ্ব শর্মা বুঝেছিলেন যে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তাই তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। আর হিমন্ত বিশ্ব শর্মা, মমতা বন্দ্যোপাধ্যায়, কেজরিওয়ালের মতো নেতারা যদি যে কোনো দলের থাকেন, তাদের বিরুদ্ধে যে বিরোধী দল থাকে তাদের নেতাদের আটকানো ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। কেননা হিমন্ত বিশ্ব শর্মা, মমতা বন্দ্যোপাধ্যায়, কেজরিওয়াল, মোদি, শাহর মতো নেতারা এক একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের দিকে নেতারা আলোর মতো ছুটে যায় এবং শুধু দল দেখে নয়, এসব নেতাদের দেখেই রাজনৈতিক নেতারা সেই সব দলে ভিড়েন, যাতে নিজেদের রাজনৈতিক কেরিয়ার আরও উজ্জ্বল করতে পারেন। হিমন্ত বিশ্ব শর্মা এসেছিলেন বলেই আজ বিজেপি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা। তাকে শুধু অসমের মুখ্যমন্ত্রী বানানোই নয়, যে কোনো নির্বাচনে ভারতের জাতীয় স্তরে নির্বাচনের পর্যবেক্ষক হিসেবে প্রথম সারির নেতা হিসেবে পাঠানো হয়, এটাও কিন্তু কম বড় কথা নয়। তেমনি শুভেন্দু অধিকারীকে বিজেপি নিয়ে দলকে আরও শক্তিশালী করে দিয়েছে। তাই রাজনৈতিক নেতাদের দলবদলটাকে গণতান্ত্রিক পরিবেশের নষ্টের দিকে ইঙ্গিত করে কখনোই রাজনৈতিক নেতাদের আটকানো যায় না। কেননা রাজনৈতিক নেতাদের যে ইচ্ছা আছে সেটা কোনো রাজনৈতিক দলই পূরণ করতে পারে না এবং সেটা পারবে না বলেই রাজনৈতিক নেতারা ক্রমাগত দলবদল করবেন। এতে যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের মনে দুঃখ লাগলেও সেটা মেনে নিতে হবেই। এতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, যতই দুঃখ লাগুক। কেননা রাজনৈতিক নেতারা নিজেদের কেরিয়ারের কথা চিন্তা করেই রাজনীতির মতো একটা কঠিন লড়াইয়ে অবতীর্ণ হন, শুধু নিজেদের সীমাবদ্ধ রাখার জন্য। তাদের আশা আকাঙ্ক্ষা অনেক বড় থাকে, তাই সেটা যতই দুঃখজনক হোক মেনে নিতে বাধ্য হতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।